আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে চলে যাবে 10 piece capacitor, 10 piece 2+2 transistor stereo circuit এবং 10 পিস 2.1। মূলত আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে এগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি, আর 2.1 কোনো রকমের বেস্টন সার্কিট নাই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন বা বোঝার চেষ্টা করবেন বা বুঝবেন। আমাদের কাছে 2.1 বেস্টন সার্কিট আর নাই, শেষ। কবে আসবে, কখন আসবে, কোন সময় আসবে, কি বারে আসবে, কয় তারিখ আসবে, রাতে আসবে না দিনে আসবে না ভোরে আসবে, আমরা কিছুই জানি না, কিছুই বলতে পারবো না। আমাদের যখন হোলের ইচ্ছা হবে তখনই আমরা 2.1 বেস্টন সার্কিট তৈরি করব। মূলত এভাবে করে কথা বলার কারণ হচ্ছে, আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে ভালো ব্যবহার আচরণ মানুষের সহ্য হয় না। খুব সুন্দরভাবে ভিডিওগুলো তৈরি করার জন্য যেভাবে করে কথা বলতে হয় সেভাবে করে কথা বললেও মানুষের সহ্য হচ্ছে না, উল্টাপাল্টা কমেন্ট করতেই থাকছে। তাই ভাবছি কথা বলার ধরন এবং স্টাইলগুলো চেঞ্জ করতে হবে, আর সব সময় ছোট্টখাটো অপমানজনক কথাবার্তা বলতে হবে প্রত্যেকটা ভিডিওতেই। তাহলে আপনাদের জানটাও শান্তি হবে, আমাদের জানটাও শান্তি হবে। যেমন এখন যে প্যাকেজিংটা করছি, এই প্যাকেজিংটা দেখে একজন হুট করে কমেন্ট করে বসবে, কি লেওড়ার প্যাকেজিং করছেন। আসলে বন্ধুরা, আমরা আপনাদের জন্য যতটুকু সম্ভব ততটুকু টাকার ভিতরেই এটার মধ্যে থেকে আমাদেরকে লাভগুলো বের করতে হয়। কস্টিপের খরচ আছে, বাবুল পরের খরচ আছে, যাতায়াতের খরচ আছে, আমরা সারাদিন থাকি, আমরা কিছু না খেলে তো মরেই যাব, কাজই করতে পারবো না, এটারও খরচ আছে। সব কিছু খরচ মিলিয়েই আমাদের ছোট্ট একটি ব্যবসা। এখন আপনারা যদি ছোট ছেলের মতন করেন, এক একজন এমনভাবে করে কথা বলেন যে কবলে দুধ ছাড়লেন মায়ের এবং পেট থেকে বের হলেন, এরকম টাইপের কথাবার্তা বলেন। আসলে বন্ধুরা, এরকম টাইপের যারা কথাবার্তা বলে থাকেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ALL ABOUT AMPLIFIER page থেকে আপনার জন্য আমি মুন্না শুভাকাঙ্ক্ষী আপনার নিত্য নতুন আপনার সাথে কথা বলবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।